আজকে 2 দিন হয়েছে আমার ননদ এসেছে। অনেক দিন পর সে আসলো তার বাবার বাড়িতে। সে আসতেই পারে না তার ব্যস্ততার কারণে। সে আজকে বলল, চলো এক জায়গায় বেড়াতে যাই। তো দুজন রেডি হয়ে বের হব, এর মধ্যে বৃষ্টি চলে আসলো। কি আর করা, বৃষ্টির মধ্যে বের হয়ে পড়লাম, কেননা একটু পরেই আবার সন্ধ্যা হয়ে যাবে। আর বৃষ্টি ছিল না, তাই বের হয়ে পড়লাম একটা ছাতা নিয়ে, আমি আর আমার ননদ। বিকাল হয়ে গেছে, এদিকে আমার ছেলেটা ঘুমিয়ে পড়েছে আর আমার ননদও তার ছেলেটাকে ঘুম পাড়িয়ে দিয়েছে। এখন দুইজন মিলে যাব একটু বেড়ানোর জন্য। বেশি দূর যাব না, যাব আমার দাদি শাশুড়ির বাবার বাড়িতে। আর আমার দাদি শাশুড়ির বাবার বাড়ি আমাদের বাড়ির সামনেই, তাই ভাবলাম বিকালে একটু ঘুরে আসি। এমনিতে আমার বাড়ির বাইরে যাওয়া খুব কমই পড়ে, তো আমার ননদ আসলো, ভাবলাম দুইজন একসাথে একটু ঘুরে আসি। কিন্তু হেঁটে যাচ্ছিলাম, এত কাদা ছিল, খুব পিচ্ছিল ছিল রাস্তা। পা টিপে টিপে কোনোভাবে যাচ্ছিলাম, খুব ভয় হচ্ছিল যদি পড়ে যাই। দুজন একসাথে হাঁটছিলাম আর হাসাহাসি করছিলাম যদি কেউ পড়ে যায়। বিকালবেলা এমনিতেও হাঁটাহাঁটি করতে ভালোই লাগে, তবে আমার হাঁটাহাঁটিটা হয় বাড়ির ভিতরে। আজকে আমার ননদ আসাতে একটু বাড়ির বাইরে হাঁটাহাঁটি হচ্ছে। এই তো, এটা হচ্ছে আমাদের পুকুর, এখানে মাছ চাষ করা হয় নিজেদের খাওয়ার জন্যই। অনেক পানি ছিল, কিন্তু পানি শুকিয়ে গেছে। মাছ আছে এখনও অনেক, মাছ মাঝে মধ্যে ধরা হয় খাওয়ার জন্য। আর এই যে বাড়ির সামনের রাস্তার অবস্থা, কাঁচা রাস্তা, একদম কাদা হয়ে গেছে বৃষ্টির পানিতে, কাদা জমে গেছে, পানিও জমে আছে। আর এই যে এটা হচ্ছে আমার দাদি শাশুড়ির বাবার বাড়ির পুকুর। এই তো চলে আসলাম দাদি শাশুড়ির বাবার বাড়িতে। বেশি দূর না, রাস্তার এই পাশ আর ওই পাশ। এই পাশে আমার দাদি শাশুড়ির বাবার বাড়ি আর ওই পাশে আমাদের বাড়ি। খুব ভয়ে ভয়ে হাঁটছিলাম যদি পড়ে যাই। এই তো চলে আসলাম আমার দাদি শাশুড়ির বাবার বাড়িতে। হ্যাঁ, আমার দাদি শাশুড়ি এখনও বেঁচে আছেন আর উনি এখনও সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো এখন আসলাম ওনার বাবার বাড়িতে, এসে একটু সবার সাথে গল্প করব। অনেক দিন হয় আসা হয় না, যদিও বাড়ির পাশেই, কিন্তু খুব কমই আসা হয় আমার। এই তো আসার পর তারা একটু নাস্তা দিয়েছেন, এখানে নুডলস দিয়েছেন, সেমাই দিয়েছেন। তারপর চা খাওয়ার পর অনেক গল্প করলাম সবাই বসে। প্রায় সন্ধ্যা হয়ে আসছিল, তাই আমরা দুইজন বাড়ির দিকে রওনা দিলাম। এখন বাড়িতে চলে যাব। প্রায় 2 ঘন্টার মতো ওনাদের বাড়িতে ছিলাম, ভালোই লাগছে। অনেক দিন পর সবাই একসাথে বসে অনেক গল্প করলাম। বাড়ির পাশেই, কিন্তু আমার খুব একটা আসা হয় না। এই তো আমাদের বাড়ির সামনের মাঠে ছেলেরা খেলাধুলা করছিল বিকালবেলা। অনেকদিন পর এই দৃশ্যটি দেখলাম, খুব ভালো লাগছিল দেখতে। পড়ন্ত বিকাল, খুব সুন্দর ছিল আজকের বিকালটা।